চলে গেছিলাম নাইনটি নাইন মার্কেটে, যেখানে নিরানব্বই টাকায় সব কিছু পাওয়া যায়। দৈনন্দিন জীবনে আপনার সকল প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন এই মার্কেটে, তাও আবার এত রিজনেবল প্রাইসে। Hello everyone, welcome to my new video. Ninety nine শপে চলে গেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমার ইউটিউব চ্যানেলে এই শপটার ভিডিও আমি আপলোড করেছিলাম, আপনারা সবাই অনেক রেসপন্স করেছেন আর অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন, তাই ভাবলাম আবার আরেকটা ভিডিও শেয়ার করি। অনেকেই জানতে চেয়েছেন এখানে অনলাইনে সেল হয় কিনা। এখানে অনলাইনে সেল হয় না, জাস্ট অফলাইনে হয়। আর এই শপটার সাপ্তাহিক কোনো বন্ধ নেই, প্রতিদিনই খোলা থাকে। আর এই শপটা যেহেতু আমার লোকেশনের খুব কাছাকাছি, তাই প্রায়ই আমার এই শপটাতে যাওয়া হয়। আর বিশেষ করে যারা সংসার গোছাতে অনেক পছন্দ করেন তাদের জন্যই এই শপটা। যারা একবার এই শপটাতে এসেছেন তারা বারবারই আসবেন। শুরু থেকেই এক এক করে আপনাদেরকে আমি সব কিছু দেখাচ্ছি। এখানে আমি চামচের কালেকশনগুলো দেখছিলাম। এই শপের চামচের কালেকশনগুলো খুবই সুন্দর, আপনারা চামচ নিতে বাধ্য আমি মনে করি। আমি এখান থেকে চামচ নিয়েছি অনেক। তারপর এখানে কাচের কালেকশনগুলো ছিল, এখানে ছিল গ্লাস, কাপ আর হচ্ছে অনেক ধরনের জিনিস, আর প্লেটের কালেকশনও ছিল। আর এখানে সব থেকে বেশি আমার গ্লাস আর হচ্ছে চামচের কালেকশনই সব থেকে বেশি ভালো লাগে। আর এইদিকে কিছু জুয়েলারি আর কসমেটিক্স ছিল, এগুলো একশো টাকারও কম। আর এইদিকে হচ্ছে বাচ্চাদের খেলনা, এখানে সবকিছুই একশো টাকা করে, মানে এখানে সবকিছুই আছে। আর এই শপটা কিন্তু বিশাল বড় একটা শপ, এক এক করে সবকিছু জায়গায় জায়গায় করে গুছানো, মানে মেয়েদের ড্রেস কালেকশন ছাড়া আপনারা সবকিছু পেয়ে যাবেন এই শপটাতে। আর ছেলেদের কিছু কিছু জিনিস আছে। আর এই শপটার লোকেশনটা হচ্ছে যারা সাভার আশুলিয়াতে থাকেন তারা জামগড়া জালাল প্লাজাতেই এই শপটা পেয়ে যাবেন। যখন এই শপটাতে আমি গিয়েছিলাম তখন দেখি শপটা আরো সুন্দর করে সাজিয়েছে সবকিছু। তো যারা আমার এই লোকেশনটাতে আছেন তারা অবশ্যই এই শপটাতে একবার হলেও ভিজিট করবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। And thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।